রোগীদের উন্নত পরিষেবা প্রদান করতে এবার দুর্গাপুর মহকুমা হাসপাতালের মুকুটে নতুন পালক। আধুনিক মডিউলার অপারেশন থিয়েটার তৈরি করা হলো এই সরকারি হাসপাতালে। মাননীয় ডিএম স্যারের প্রদান করা 68 লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠেছে এই অত্যাধুনিক প্রযুক্তির অপারেশন থিয়েটার, যার পোশাকের নামকরণ ট্রমা কেয়ার সেন্টার হলেও মূলত এখানে অস্থির জটিল অস্ত্রোপচার করা হবে বলেই জানান হাসপাতাল সুপার ধীমান মণ্ডল।
অর্থোর জন্য স্পেসিফিক ওটি ছিল না, সেই জন্য একটা রুমকে আমরা রিনোভেশন করলাম, যেটা কিনা specially for the orthopedic OT। তা জেনারেলি আমাদের কী বলুন তো, অর্থোপেডিক্স ওটি এবং আই ওটি অন্য ওটির সঙ্গে মেশানো যায় না। এগুলো হচ্ছে ভীষণ সেন্সিটিভ ওটি, যেগুলোতে খুব মানে কন্টামিনেশন এবং ইনফেকশনের চান্স প্রচুর হাই থাকে। এটা ইয়ে আছে, ন্যাশনাল হাইওয়ে আছে, তাই জন্য আমরা এই যে নিয়ারেস্ট গভর্নমেন্ট হসপিটাল, যেখানে পেশেন্ট সংখ্যা অনেক হাই, তো ওই জন্যই আমাদের চিন্তা ভাবনা এবং তার উপর বেস করেই আমাদের এটা মডিফিকেশন।
অত্যাধুনিক প্রযুক্তির এই অস্থির অপারেশন থিয়েটারের জন্য উপকৃত হতে চলেছেন পশ্চিম বর্ধমান জেলার বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। যেহেতু দিন প্রতিদিন সড়ক দুর্ঘটনার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই খুবই নিরাপদভাবে অস্থির জটিল অস্ত্রোপচারের উদ্দেশ্যেই এই অভিনব ভাবনা হাসপাতাল কর্তৃপক্ষের। এই বিভাগে তিনজন বিশেষজ্ঞ অর্থোপেডিকের তত্ত্বাবধানে পরিষেবা পাবেন রোগীরা।
এই ওটিতে আমরা এরপর আরও বেশি বেশি পরিমাণ ওটি করে আরও পেশেন্টকে ফুল সার্ভিস দিতে পারবো।
সবাই মিলে সামগ্রিক উদ্যোগ এবং আমরা হোপফুলি এরকম আরও উদ্যোগ আরও ভবিষ্যতে আরও অনেক নেব। হ্যাঁ, যেমন আমাদের সিটি স্ক্যান মেশিনটা আমরা খুব আশা করছি কয়েক মাসের মধ্যে আমরা ইনস্টল হয়ে যাবে। তুমি দেখলে 70 লাখ টাকা মতো সব মিলে আমাদের অ্যাপ্রক্সিমেটলি খরচ হবে।
রবিবাসরীয় সকালে নতুন এই ইউনিটটির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা এডিএ চেয়ারম্যান কবি দত্ত, হাসপাতাল সুপার ধীমান মণ্ডল সহ আরও অনেকে। এবার থেকে জটিল অস্থির অস্ত্রোপচারের জন্য আর দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না রোগীদের, ভরসা করতে হবে না অন্যান্য হাসপাতালগুলিরও। অস্থির অস্ত্রোপচারে এবার রোগীদের পরিষেবায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল। দুর্গাপুর থেকে অন্তরাসাদের প্রতিবেদন, Samaj Paribartane Manush।